কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি অর্থাৎ দশম বিভাগের রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মকর রাশি এবং মকর লগ্ন নিহত করে এবং বিবৃতি এবং ভিত্তি করে তুলে ধরে সম্ভাব্য জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু করে 15ই জুলাই অর্থাৎ 1 জুলাই থেকে 15ই জুলাই 2025 সালের এই সংলগ্ন সময়কালটি এটি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য সম্ভাবনার মিশ্র রূপ অর্থাৎ চ্যালেঞ্জ ও সম্ভাবনার মিশ্র রূপ নিয়ে এসেছে। বৈদিক সময়কাল অনুসারে অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের মতে এই সময়কালে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান এবং গোচর মকর রাশির উপর সরাসরি এসে পড়বে এবং এর প্রভাব কিন্তু বিস্তীর্ণ সময়কালে শুভ ফল ফেলবে। রাশি থেকে দ্বাদশ, সপ্তম এবং দশম ও ষষ্ঠম স্থানে গ্রহগত অবস্থান এবং তাদের আন্তঃসম্পর্ক জীবনের বিভিন্ন ক্ষেত্র যেমন ধরুন কর্ম, পরিবার, দাম্পত্য, অর্থ এবং স্বাস্থ্য প্রভৃতি দিকে কিন্তু বিশেষ দিক নির্দেশিকা কিন্তু করে তুলবে। তো এবারে আমরা প্রথমেই আলোচনা করব যে মকর লগ্ন এবং মকর রাশি অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রের গ্রহগত অবস্থান এবং গোচর অনুসারে 1 জুলাই থেকে 15ই জুলাই 2025-এর এই সময়কাল অনুসারে। তো প্রথমেই বলবো বন্ধুরা, আপনারা যদি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে পুরোপুরিভাবে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই কিন্তু অনেকাংশেই লাভবান এবং উপকৃত হবেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আংশিক রূপে আপনারা উপকৃত হলেও অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে ভালোবেসে হর হর মহাদেব, জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আজকের দিনটি আপনারা খুব শুভভাবে শুভারম্ভভাবে কাটাতে পারবেন। জীবনের নানান রকম প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। পাশাপাশি বন্ধুরা অবশ্যই লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এবারে মূল বক্তব্যে যাওয়া যাক। তো প্রথমে জেনে নেব বিভিন্ন গ্রহের গোচর এবং অবস্থান সম্পর্কে। তো প্রথমেই থাকছে শনি। তো কুম্ভ রাশিতে অর্থাৎ মকর রাশির দ্বিতীয় স্থানে বক্রী অবস্থায় কিন্তু শনি মহারাজ থাকছে, যার কারণে কিছু কিছু কাজকর্ম অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রের সুবাদে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মনোবীক্ষণ এবং আপনাদেরকে কিন্তু ধৈর্যের পরীক্ষা নিতে হতে পারে। মন বিচলিত থাকা কিন্তু একান্তই এরূপ অবস্থায় স্বাভাবিক হয়ে উঠবে, কারণ দ্বিতীয় স্থানে বক্রী শনির অবস্থান। এবারে থাকছে বৃহস্পতি। তো মিথুন রাশিতে অর্থাৎ ষষ্ঠম স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান, যা কিন্তু আক্ষরিক আপনাদের কিন্তু শিক্ষা বিভাগে অর্থাৎ নতুন কিছু শেখার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগান দেবে এবং নানান দিক থেকে কিন্তু ক্ষয়ক্ষতি পূরণ করবে। এবং তৃতীয় ঘরে থাকছে রাহু। রাহু কিন্তু মীন রাশিতে অর্থাৎ তৃতীয় স্থানে থাকছে রাহু, যার কারণে কিন্তু তৃতীয় ভাবে রাহুর অবস্থান এবং প্রভাব কিন্তু আপনাদের উপরে এসে পড়বে। এবারে থাকছে কেতু। কেতু কিন্তু কন্যা রাশিতে নবম স্থানে অবস্থান করছে এবং কেতুর নবম ভাবে যে প্রভাব সেটা কিন্তু আপনাদের উপরে এসে পড়বে। এবারে থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু কর্কট রাশিতে থাকছে, অর্থাৎ সপ্তম স্থানে থাকছে, যা মঙ্গলের সপ্তম প্রভাব কিন্তু আপনাদের উপরে এসে পড়বে। এবারে থাকছে শুক্র ও বুধ একত্রে সিংহ রাশিতে অষ্টম স্থানে অবস্থান করছে। এবারে থাকছে সূর্য, মিথুন রাশিতে ষষ্ঠ স্থানে কিন্তু সূর্যের অবস্থান, যা কিন্তু সূর্যের ষষ্ঠ স্থানের যে অধিবেশন এবং অবস্থান সেটা কিন্তু আপনাদের উপরে এসে পড়ছে। এবারে থাকছে চন্দ্র। তো চন্দ্র চলমান পূর্ণিমা 10ই জুলাই এ কর্কট এবং সিংহ রাশি সংক্রান্তিতে কিন্তু লক্ষ্য করা যাবে চন্দ্রের অবস্থান, অর্থাৎ চন্দ্র কিন্তু পরিবর্তনশীল প্রকৃতির থাকবে। 10ই জুলাই কর্কট রাশি পূর্ণিমাতে 10ই জুলাই কর্কট রাশিতে থাকবে এবং সংক্রান্তিতে তারপরের দিন এটা কিন্তু সিংহ রাশিতে থাকবে। তো এরকম একটা অবস্থান এবং গ্রহ গতির অবস্থান কিন্তু মকর লগ্ন অনুসারে লক্ষ্য করা যাবে। তো প্রথমেই আপনাদের বলি আরো বিস্তারিতভাবে প্রত্যেকটা ক্ষেত্রে এমন কি প্রভাব পড়বে, কোন কোন বিষয় জুড়ে আপনারা লাভ প্রাপ্তি করে চলতে পারবেন। তো প্রথমেই আপনাদের কর্মক্ষেত্র এবং পেশাগত জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো বন্ধুরা এই সময়ে বৃহস্পতি ও সূর্য ষষ্ঠ ঘরে অবস্থান করায় কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। বিশেষ করে যারা সরকারি বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরিরত জাতক জাতিকাদের পক্ষে সহকর্মীদের থেকে কিছুটা বিরোধিতা ও প্রতিযোগিতার সম্মুখীন কিন্তু হতে হতে পারে। তবে শুভ দিক হলো যে শত্রুরা সক্রিয় থাকলেও তারা আপনার ক্ষতি করতে পারবে না। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সপ্তম ঘরে মঙ্গলের উপস্থিতি কিছু উত্তেজনা বা ঝুঁকি তৈরি করতে পারে। ব্যবসায়িক পার্টনারদের অর্থাৎ ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে বিবাদ হতে পারে বা আইন সংক্রান্ত কোনো জটিলতা তৈরি হতে পারে। তবে মঙ্গলের সঙ্গে পূর্ণিমা চন্দ্রের প্রভাব কিছুটা ইতিবাচক এনে দিতে পারে 10 থেকে 12 জুলাইয়ের মধ্যবর্তী সময়। তো পেশাগত ক্ষেত্রে বিশেষ কিছু যদি টিপস এবং পরামর্শ আপনাদের ক্ষেত্রে দেওয়া হয়, তো নতুন বিনিয়োগ বা বড় প্রকল্প শুরু করা থেকে বিরত থাকুন। দ্বিতীয়ত, অফিসে ধৈর্য এবং কূটনৈতিক মনোভাব বজায় রাখুন। তৃতীয়ত, সরকারি কাজকর্মে অতিরিক্ত সতর্কতা একান্তই কিন্তু জরুরি হবে। তো এবারে আর্থিক অবস্থার ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো আর্থিক দিক থেকেও কিন্তু শনি বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে থাকায় অর্থ সংক্রান্ত বিষয়ে সাবধানতা একান্তই জরুরি হবে। পূর্বে করা ঋণ বা দায় দেনার বোঝা এই সময় কিন্তু মনে করিয়ে দিতে পারে। তবে যারা ধৈর্য সহকারে অর্থ সঞ্চয় করেছেন তাদের যে বড় ধরনের আর্থিক সমস্যা হবে না। তবে শুক্র ও বুধ অষ্টম ঘরে অবস্থান করায় হঠাৎ কিছু গোপন বা অপ্রত্যাশিতভাবে খরচ দেখা দিতে পারে। তো সেহেতু চিকিৎসা, পারিবারিক সমস্যা বা ভ্রমণের কারণে খরচ একান্তই বাড়তে পারে। এক্ষেত্রে কিছুটা ন্যায্য আর্থিক পরিকল্পনার প্রয়োজনও কিন্তু হতে পারে। তো এবারে অর্থনৈতিক পরামর্শ যদি কিছু দেওয়া হয়, তো অতিরিক্ত খরচ থেকে দূরে থাকুন। এই সময় ঋণ নেওয়া পরিকল্পনা থাকলে তা স্থগিত রাখুন। তৃতীয়ত, সঞ্চয় ও বীমা সংক্রান্ত বিষয়ে একান্তই মনোযোগ দিয়ে চলুন।
তো এবারে দাম্পত্য পারিবারিক জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো সেহেতু মকর রাশির সপ্তম ঘরে মঙ্গলের উপস্থিতি দাম্পত্য জীবনে উত্তেজনা ও মানসিক চাপের ইঙ্গিত দিচ্ছে, যা এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, রাগ বা অকারণে বিবাদ কিন্তু দেখা যেতে পারে। তবে যারা সম্পর্কের মধ্যে সহনশীলতা ও বোঝাপড়ার জায়গায় দাঁড়িয়ে আছেন করেছেন, তাদের যে বড় ধরনের আর্থিক সমস্যা হবে না। তবে শুক্র ও বুধ অষ্টম ঘরে অবস্থান করায় হঠাৎ কিছু গোপন বা অপ্রত্যাশিতভাবে খরচ দেখা দিতে পারে। তো সেহেতু চিকিৎসা, পারিবারিক সমস্যা বা ভ্রমণের কারণে খরচ একান্তই বাড়তে পারে। এক্ষেত্রে কিছুটা ন্যায্য আর্থিক পরিকল্পনার প্রয়োজনও কিন্তু হতে পারে। তো এবারে অর্থনৈতিক পরামর্শ যদি কিছু দেওয়া হয়, তো অতিরিক্ত খরচ থেকে দূরে থাকুন। এই সময় ঋণ নেওয়া পরিকল্পনা থাকলে তা স্থগিত রাখুন। তৃতীয়ত, সঞ্চয় ও বীমা সংক্রান্ত বিষয়ে একান্তই মনোযোগ দিয়ে চলুন। তো এবারে দাম্পত্য পারিবারিক জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো সেহেতু মকর রাশির সপ্তম ঘরে মঙ্গলের উপস্থিতি দাম্পত্য জীবনে উত্তেজনা ও মানসিক চাপের ইঙ্গিত দিচ্ছে, যা এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, রাগ বা অকারণে বিবাদ কিন্তু দেখা যেতে পারে। তবে যারা সম্পর্কের মধ্যে সহনশীলতা ও বোঝাপড়ার জায়গায় দাঁড়িয়ে আছেন, তাদের সমস্যা সহজেই সামলে উঠতে পারবেন। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের প্রস্তাব এলেও তা খুব ভেবেচিন্তে গ্রহণ করাই ভালো হবে। পরিবারে ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে ছোটোখাটো ঝামেলা বা মতপার্থক্য তৈরি হতে পারে। তো এবার সম্পর্কের ক্ষেত্রে বিশেষ কিছু যদি পরামর্শ দেওয়া হয়ে গিয়ে থাকে, তো প্রথমত সম্পর্ক রক্ষায় ধৈর্য, সহানুভূতি ভূমিকা একান্তই নিন। দ্বিতীয়ত, পারস্পরিক যোগাযোগ ব্যবস্থা ঘাটতি যেন না থাকে, অর্থাৎ উভয় ক্ষেত্রে যোগাযোগ যেন ঠিকঠাক থাকে। তৃতীয়ত, পারিবারিক শান্তির জন্য ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চাও একান্তই কিন্তু উপকারী হয়ে উঠবে। তো এবারে স্বাস্থ্য এবং মানসিক অবস্থার ক্ষেত্রে যদি কথা বলা হয়, ষষ্ঠ ঘরে বৃহস্পতি ও সূর্যের অবস্থান শরীরের ছোট ছোট রোগ যেমন পেটের সমস্যা, হজমের গোলমাল, উচ্চ রক্তচাপ ইত্যাদির দিকে ইঙ্গিত করছে। যারা আগে থেকেই ডায়াবেটিস বা হার্টের সমস্যায় ভুগছেন, তাদের আরও বেশি সতর্ক থাকতে হবে আগের তুলনায়। অষ্টম ঘরে বুধ শুক্র থাকার ফলে মানসিক চাপে অর্থাৎ ঘুমের সমস্যা দেখা দেবে, উদ্বেগ ও অনিদ্রা দেখা দিতে পারে। তবে রাহুর তৃতীয় ঘরে অবস্থান সাহস ও দৃঢ়তা বাড়াবে, ফলে মানসিক চাপ থেকে বেরোনোর চেষ্টা সফল হবে। তার পাশাপাশি স্বাস্থ্য পরামর্শ বিষয়ে বিশেষ কিছু যদি বিলাসবহুল টিপস যদি কিছু জ্ঞাপন করা হয় আপনাদের ক্ষেত্রে বন্ধুরা, তো সেহেতু বলবো বন্ধুরা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে যে খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ আনুন, মেডিটেশন ও প্রার্থনার মাধ্যমে মানসিক স্থিতি বজায় রাখুন, পর্যাপ্ত ঘুম ঠিক রাখুন এবং স্ক্রিন টাইম অর্থাৎ স্ক্রিন টাইম কমান। যতটা পারবেন মোবাইল এবং কম্পিউটার থেকে যতটা পারবেন দূরে দূরে থাকার চেষ্টা করুন। পাশাপাশি শিক্ষার্থীরা একান্তই পড়ার প্রতি মনোসংযোগ দিয়ে চলুন, কারণ সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান এবং চন্দ্রের যে গোচর স্থানান্তরিত, এটা কিন্তু পূর্ণিমা এবং সংক্রান্তি চলাকালীন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু শুভ ফল প্রয়োগ করবে বা করতে চলেছে। একান্তই যেমনটাই আপনারা পড়াশোনার প্রতি মন দিয়ে চলবেন, তেমনটাই কিন্তু শুভ ফল খুব শীঘ্রই পেতে পারবেন। একান্তই বলবো আপনারা মনোনিবেশ গঠন করে চলুন এবং পরামর্শ অনুসারে আপনারা কঠোর থেকে কঠোরতম অবস্থান এবং সময়কে সহজে মোকাবিলা করে লড়ে চলুন, একান্তই আপনারা ভয় পাবেন না এবং থেমে যাবেন না। সেক্ষেত্রে একান্তই এগিয়ে যান, খুব সহজেই উপমা আপনারা পরিদর্শন করতে পারবেন। তো উপসংহার যদি কিছু বলা হয় তো 1 জুলাই থেকে, অর্থাৎ 1 জুলাই থেকে 15 জুলাই 2025 সালের এই সময়কালটা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়কালটা একদিকে যেমন কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসবে এবং বিশেষত কর্মক্ষেত্র, দাম্পত্য এবং আর্থিক দিক থেকে, অন্যদিকে আধ্যাত্মিক উন্নতি, আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধির একান্তই কিন্তু প্রবণতাও এনে তুলবে। সেহেতু ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক চর্চাই হবে এই সময়ের মূল চাবিকাঠি আপনাদের ক্ষেত্রে। তো সেহেতু বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যদি কিছু বলা হয়ে গিয়ে থাকে, অর্থাৎ বিশেষ কিছু যদি মানসিক শান্তি প্রবণতার ক্ষেত্রে যদি বিশেষ কিছু কথা বলা হয়, তো আধ্যাত্মিকতা এবং আত্মনিয়ন্ত্রণ আনার ক্ষেত্রে নবম ঘরে কেতু অবস্থান আধ্যাত্মিক উন্নতির দিকে একটু সুস্পষ্ট নির্দেশ দিবে। তবে যারা ধর্মীয় বা যোগ ধ্যান চর্চায় অন্তত রয়েছেন তাদের জন্য এই সময়টা অনুপ্রেরণাময় হয়ে উঠবে। জীবন সম্পর্ক গভীর উপলব্ধি এবং দর্শনের প্রতি আকর্ষণ বাড়বে। কোনো গুরু বা আধ্যাত্মিক পথপ্রদর্শকের সঙ্গে যোগাযোগ কিন্তু হতে পারে। সেহেতু আপনাদের ক্ষেত্রে একান্তই উপকৃত হবে। তীর্থ ভ্রমণের পরিকল্পনা একান্তই করা শুভ হবে। গীতা পাঠ বা শনি দোষ মোচনের জন্য শ্রী হনুমান চালিসা একান্তই পাঠ করা মানসিক শান্তি প্রাপ্তি হবে এবং পিতৃপক্ষের শ্রাদ্ধ এবং তর্পণের চিন্তা করা যেতে পারে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই সকল দিকে আপনারা একান্তই কিন্তু পদক্ষেপ নিতে পারেন। তো সেহেতু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মকর লগ্নের ক্ষেত্রে এই সময়কালের ন্যায় যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে 11 থেকে 19-এর মধ্যে প্রত্যেকটি সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হচ্ছে কমলা এবং লাল, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং চুনি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং টিপস জেনে, আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আপনারা একান্তই কিন্তু বিশেষ কিছু লাভ পরিদর্শন করতে পারবেন। জীবনে আপনারা আকাঙ্ক্ষিত প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করে তুলতে পারবেন। তো পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের দৈনিক জীবনযাপন সুখ স্বাচ্ছন্দ্যময়ভাবে কাটুক। নমস্কার।